বসো সবাই, মাত্র ওয়াজ শুরু হইতেছে, তারা মনে করছে ঘন্টা দুয়েক পরে সাইডা দেন, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিতে পারে, চেয়ারম্যানের নাইয়া বেড়াইয়া সেটা দিয়ে লাগছে, এত দেরি হইল, হতাম কমালা, হতাহতি বন্ধ। আচ্ছা হতাহতি মারহাবা কয় না, জুড়ে কয় না রে, আরো জুড়ে। চেয়ারম্যান সাহেব আমার দিকে ঘুরে বসেন, মঞ্চের দিকে ঘুরে বসেন। ও আজ এখন সাই রয়েছে, এখন চেয়ারম্যান সাহেব খালি ভোট বিচারে, তবে ভর্তি ভর্তি ভোটের একটা লাইন করাম, আপনি ঘুরে বল, যেটাই করি এটা একটা করাম। এটা এখন পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরে সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে তোমাকে আমাকে আমাদের সবাইকে মানুষ করে বানিয়েছেন। ও বন্ধু, তিনি যদি আপনাকে আমাকে আমাদেরকে গরু বানাইতেন, আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? যদি কুকুর বানাইতেন, এই ক্ষমতা আছে নাকি নাই? আমি মুশতাক ফয়েজী যদি গরু হইতাম, নাগাইশের কোনো একটা গোয়াল ঘরে আমারে রশি দিয়ে বেঁধে রাখতো, খ্যার কোটা খাইতে দিত, মোটা তাজা করণ ওষুধ খাওয়াইতো, ইঞ্জেকশন দিত, কোরবানির সময় বাজারে উঠাইয়া দামে জব করে দিত। এই মাহফিলে আমার আসার ক্ষমতা ছিল না। দয়া করে মায়া করে আমার আল্লাহ আমাকে আপনাকে গরু না বানাইয়া মানুষ বানাইলেন। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, বলো আলহামদুলিল্লাহ। আমাদেরকে যদি আল্লাহ কুকুর বানাইতেন, মানুষের দরজায় দরজায় গিয়ে আমরা দাঁড়াতাম এক মুঠো খাবারের আশায়। বাচ্চারা দূর দূর ছাই ছাই করে তাড়িয়ে দিত, খিদার জ্বালা সইতে না পেরে কোনো একটা খাবারের হোটেলের সামনে গিয়ে দাঁড়াতাম, আর হোটেলের বয়েরা সবাই মিলে দুষ্টামি করে গরম পানি করে ঢেলে দিত গায়ের ভিতরে।
জলসে যেত, ফসকা পড়ে যেত, আমরা বেহায়ার মতো আবার গিয়া খিদার জ্বালা নিয়ে দাঁড়াতাম। আল্লাহ আপনাকে আমাকে কুকুরও বানাইল না, আল্লাহ আপনাকে আমাকে গরুও বানাইল না, মানুষ করে বানাইয়া সুস্থ সবল একটা মানুষ বানাইলেন। মানুষ বানানোর পরে আমার দৃষ্টি যদি কেড়ে নিতেন, আমার আল্লাহ যদি আমাকে অন্ধ বানাতেন, আমার হাত একটা যদি কেড়ে নিতেন, পাগুলো যদি বিকলাঙ্গ বানিয়ে দিতেন, আমি ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া বসে বসে ভিক্ষা করতাম। ভাই, এক নম্বরে মানুষ বানাইল, দুই নম্বরে পরিপূর্ণ মানুষ বানাইল, তিন নম্বরে মানুষ বানানোর পরে হিন্দুর ঘরে জন্ম দিলে পারতেন, ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। দয়া করে আপনাকে আমাকে মানুষের ঘরে জন্ম দিয়া, এবার মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম দিয়া জন্মসূত্রেই মুসলমান বানাই দিলেন। শুধু কি তাই, মুসলমান বানানোর পরে আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যে কোনো একজন নবীর উম্মত বানাইলে পারতেন, তিনি তাও করলেন না। এমন একজন নবীর উম্মত বানাইলেন যিনি নবীদেরও নবী, বলেন সুবহানাল্লাহ, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবিয়্যিন, যিনি রাহমাতুল লিল আলামিন, ওই নবীর উম্মত করে আপনাকে আমাকে আল্লাহ বানাইলেন। ও নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করবারে ভাই, সাজদায় পরে থাকতে পারবা, চোখের পানি দিয়া যায় নামাজ বিছাইতে পারবা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা আমার, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না ভাই। এ আল্লাহ দয়া করে মায়া করে তোমাকে আমাকে মানুষ বানাইলেন। অবন্ধু মন দিয়ে শুনো, মানুষ করে বানানোর পরে আমার আল্লাহ চাইলেন আমরা সবাই যেন জান্নাতে চলে যাই, ঠিক কিনা? এখানে কথা বলতেছো কেন? দাঁড়াই, এই ছেলে, এই এই ছেলে, এটা কোথার জায়গা এটা? বসো, সব বসো, এখান থেকে সব বসো। একজন লোকের দাঁড়ায় থাকা যাবে না, বসাই যাওয়া এগুলো রে, সবাই বসো। এটা কি কথা? পেছন দিক দিয়ে হাঁটার রাস্তাটা, এটা গত বছর আইসি না কয়াম কেমনে, এর আগের বার কইয়া গেছিলাম যে ফিসে দিয়ে হাঁটার রাস্তাটা বন্ধ করে দিতে হইব, ফিসে দিয়ে আডে এমনি গিয়া ফাঁকা, আবার এখানে ফাও স্যান্ডেল, আরো গিয়া বালু ফেরে রয়েছে, এটা এই বিভিন্ন আওয়াজ হয়। কি আওয়াজ হয় এটা আমি কইতাম পারতাছি না, কি আওয়াজ হয়। তোমরা কইতাম বইটা ব।
নশা সবাই মাত্র ওয়াজ শুরু হইতেছে, তারা মনে করছে ঘন্টা দুয়েক পরে সাইডা দেন, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিতে পারে, চেয়ারম্যানের নাইয়া বেড়াইয়া দিয়ে লাগছে, এত দেরি হইল, হতাম কমালা, হতাহতি বন্ধ। আচ্ছা হতাহতি মারহাবা কয় না, জুড়ে কয় না রে, আরো জুড়ে সবাই কয় না আমিন। এই দোহানো কি আরো মানুষ রয়েছে রে হন? তারা তাড়াতাড়ি আইয়া পড়তো, তাড়াতাড়ি আইতো কর সবাই আমিন কর, জোরে কর, আর জোরে। মুসলমান, আল্লাহ চান আমরা সবাই জান্নাতে চলে যাই। আমরা তো একজনে আরেকজনের জায়গা দিতে রাজি না। আল্লাহর জান্নাতের ভিতরে জায়গার অভাব নাই, ঠিক কিনা? আচ্ছা ও আমরা সবাই যদি খুব খেয়াল মনোযোগ, চেয়ারম্যান সাহেব আমার দিকে ঘুরে বসেন, মঞ্চের দিকে ঘুরে বসেন। ও আজ এখন চাই রয়েছে, এখন চেয়ারম্যান সাহেব খালি বুট বিচারে, তবে ভুট্টি ভুট্টি বুটের একটা লাইন করাম, আপনি ঘুরে বল, যেটাই করি এটা একটা করাম, এটা ইয়া করে ঘুরে। ফরিদ নম্বর কো আমি আর খেলিতাম না, আমি আর এগুলো কি এগুলো কি গেল। হ্যাঁ ঘুরে বসে আমার দিকে ফিরে বল, হ্যাঁ কথা বোঝাবো আরো ঘুরা আমার দেখি তো ওয়াজ এখন সাইয়া রয়েছে। হ্যাঁ হ্যাঁ মুজাম্মেল ভাই সফিউল্লাহ আগে আগে ঘুরা লাগছে, নমুনা খারাপ ঘুরা লাই রে বাবা। হ্যাঁ এখন সাইতে সব হইছে না বাবা, তারপরে হাজির সাহেব ঘুরে নাকি তা আচ্ছা হইব ঘুরে, আপনি আসন ধরে বল, আপনি আপনার দিকে ঘুরে, আরে এই ফেল ঘুরা বল আমার দিকে। হ্যাঁ হ্যাঁ মার হাবা কয় না, পুরো 14 গ্রামের চেয়ারম্যানের মতো কথা কইলে তা। 14 গ্রাম মাহফিলতে গেলাম না, আমার লগে যে একবার বইয়া রয়েছে, তা আমি কই ও আমার দিকে ফিরাব বয় না, আমি কই ও আমার দিকে ঘুরা বইতেন কইছি, তিনবার কনের পরে বেড়া ঘুরে না। আমি কি তো আপনি আমি কইতাছি আমার দিকে ঘুরা বইতেন, ঘুরেন না কেন? আমি এই এলাকার চেয়ারম্যান। তা আমি কই চেয়ারম্যান হইলে আপনি আমার দিকে ঘুরলে সমস্যা কি হয়? আপনার লোক ঘুরাম দিতাম, আমি এটা হলো 14 গ্রাম, তা আমার আপনার কি ভোট আছে? আমার সব ভোট সামনে, আমি আপনার ফেছে এলা বইব কিতা হয়। পরে আমি অনেক ঘুরাইয়া ইয়া টিয়া কইরা ঠিকঠাক কইরা দিয়ে পরে ওয়াজ শোনাইয়াইছি। এরপরে কইছি স্যার ভোটের সময় যেটাই করি একটা করাম, ওখানে আপনি ঘুরা বন, পরে বইছে। আমিন কর না কেন? জোরে কয় না আমিন, আরো জোরে। আমরা এই দুনিয়াতে আসলে মানুষ আসলাম না, আল্লাহ আমরা বানানোর পরে আল্লাহ চাই আমরা সব জান্নাতে চলে। সুবহানাল্লাহ কর না কেন? আমরা জান্নাত গেলে আল্লাহ লাভ, আমরা জান্নাত না গেলে কিন্তু আল্লাহর একটা সমস্যা আছে। এই গোপন কথাটা তো জানেন না, আল্লাহর কিন্তু সাংঘাতিক একটা সমস্যা, আমরা যদি জান্নাত যাইতাম না পারি। কই নিতাম রে, আমরা যদি জান্নাতও না যাই, আল্লাহর একটা সাংঘাতিক প্রেস্টিজ ইস্যু, এটা ইজ্জতের প্রশ্ন। কিরকম? আল্লাহ যেদিন কইছে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কাউম, আমি একটা সম্প্রদায়, আমি মানুষ বানাইতাম চাই, মানে আমরার কথা কইছি আর কি, আমরারে বানাইতো চাইছে যখন, তখনও বানাইছে না। তখন আল্লাহ ফেরেশতারা ডাক দিয়া ইমার্জেন্সি অ্যাসেম্বলি করিয়া সংসদের জরুরি অধিবেশনও ডাক দিয়া কইছে, ও ফেরেশতারা তোমরা সব আসো। তো সব আইসে পরে তো কয় আল্লাহ কি খবর কি? কয় খবর আর কি, আজকে কি আলোচনা কি হইব? তা আল্লাহ আলোচনাটা ওই লক্ষ কোটি বছর আগে ফেরেশতারা লিয়ে করছে। কি কইছে? তো কোরআনে যেহেতু আলোচনা করবো আমরা, চলেন শয়তান থেকে ফেলে যাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ। আল্লাহ ডাকে কয়, ও ফেরেশতারা শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ কয় না? ফেরেশতারা কয় বানাইয়েন না, আপনার কথা যখন আল্লাহ বানাইতে চাইছে ফেরেশতারা ভেটু দিছে, কয় বানাইয়েন না। আল্লাহ কয় কেন বানাবো না? কয় যে মানুষ বানাইবেন, এর আগে না জিন বানাইছিলেন, দেখলেন এটা নিয়ে মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাইবেন এইটাই তো করবো, মারামারি করব, কাটাকাটি করব, রক্ত বহাই দিব, মানুষ বানাইবেন রেন্ডি করুই গাছ লাগাই আরেকবার আর উড়ান বাড়াই আন্দাইর কইরা লাইব, দোহান বাহি খাইয়া জনমের মতো ঘুরাইব, ঠেয়া হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব, মানুষ বানানোর দরকার নাই, এটা নিয়ে মারামারি ফিটাফিটি কাটাকাটি করবো, বুড়ার বাক্স লইয়া উঠটা দিব তো। আসেনি রে এই কারবার? নাই, আরে না, আরে না। তা আমি যে 3-4 বছর আগে চান্দিনা কইলাম বুড়ার বাক্স লইয়া উঠটা দিব দৌড়, তারা যে সকলে মাহফিল খেলি কয় হুজুর এ ফাওয়াজ করেন না, এটা আওয়াজ হনার নাই। আমি ওই কিতা নাই, ওই যে বাক্স লইয়া দৌড়ে দৌড়ি নই, আমি নাই কিরে, 3-4 বছর আগের কথা। কই হুজুর বাক্স লইয়া দৌড় দিব তো বুড়ে দো নাই।
নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের বুদ্ধি মানলেন না, যুক্তি শুনলেন না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ।